الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তোমাদেরকে এখন আমাদের এলাকার যে মসজিদটা রয়েছে বায়তুল মামুর জামে মসজিদ, সেই মসজিদটাকে দেখাবো, এটাকে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। এটা অনেক কষ্টের বিনিময়ে এই মসজিদটা তৈরি করা হয়েছে। সমাজে সকলে অংশগ্রহণের মাধ্যমে এবং বাহিরের থেকে কিছু অনুদান নিয়ে আমরা এই মসজিদটা নির্মাণ করেছি আল্লাহর রহমতে। এটা মোটামুটি তিনতলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে আমাদের এই মসজিদটা আজকে দেখাবো ঘুরে। এই যে আমাদের মসজিদের একটি সাইড, এখান থেকে দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না এখন। এই তো সাইড, মসজিদ সাইড। এখনো কাজ নির্মাণ কমপ্লিট হয়নি আমাদের মসজিদে, যে উপরে টাইলস বাকি রয়েছে। এই যে আমাদের মসজিদ, এই যে আমাদের সভাপতি সাহেব আসছে, আব্দুল লতিফ মোল্লা। উনি দীর্ঘ সময় এখানে এই মসজিদের খেদমতে আছেন, এই মসজিদের সম্মানিত সভাপতি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদটা ভিডিও করতেছি,
বড় অসুবিধা কি?
আর এটা সম্পর্কে কিছু বলবেন? কিছু বলেন।
কি বলবো?
মসজিদ সম্পর্কে কিভাবে তৈরি করলেন?
আরে বাবারে, এই মসজিদ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক রকম পরিশ্রম ছাড়া এই কাজটা হয় না। অনেকে যাইতে হয়েছে, ধার দেনা করতে হয়েছে বিভিন্ন। এই যে মসজিদে একটা মেরাব, এটা আনার জন্য আলু বাজার গেছি, এটা নমুনা দেখার জন্য। আসলে মানে থানাবার গেছি, মিজমিজি গেছি, একজনে কোনো আলু বাজার যান গেছি, আলু বাজার দেখার দিকে এটা পছন্দ হয়েছে, এরপরে মেরাবটা দিছি। এরপরে ইয়াত চিরাগ রোড দোতলায় এমপি মার্কেট কয়, এটা চারতলা একটা মসজিদ আছে, সামনে দিয়ে ডিজাইনটা আছে, ওই ডিজাইনটা আবার এনে দিছি। আসলে তাই ওইভাবে সব কিছু হয়েছে।
তাদের এই মসজিদে তাদের অবদান অনেক। আশা করি এখন আমরা মসজিদটা ভিডিওটা দেখাবো। আসেন, সামনে আসেন আস্তে আস্তে। এই যে বায়তুল মামুর জামে মসজিদ, এটা 2006 সালে নির্মাণ কাজ শুরু করেছে। এর আগেই নির্মাণ কাজ শুরু করেছে, কিন্তু 2006 সালে আমরা এটা উদ্বোধন করেছি। আদর্শনগর, রঘুনাথপুর, ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ, বায়তুল মামুর জামে মসজিদ। এই যে আমাদের সামনের সাইড, এই যে এখানে মক্কা কাবা শরীফ দেখা যাচ্ছে, এদিকে মদিনা শরীফ দেখা যাচ্ছে।
ভিতর দিয়ে বলে আমার
হ্যাঁ, এই হলো সামনের সাইড।
ভিতরে
এটা এখনো নির্মাণ কাজ চলতেছে, আমাদের পুরোপুরি নির্মাণ কমপ্লিট হয়নি, আরও অনেক কাজ বাকি রয়েছে। এই যে আমরা এখান দিয়ে মসজিদে প্রবেশ করি, এই দুই পাশে সুন্দর মিনার দেওয়া আছে, ওখানে লেখা আছে আল্লাহুম্মা তাহলিল আবু আবা রাহমাতিকা। এটার পরে আমরা মসজিদে প্রবেশ করি।
মাইক্রো থাকে।
এই আমরা এখন মসজিদে প্রবেশ করছি। এই যে আমাদের অজুখানা এটা। এই আমাদের মুয়াজ্জিন সাহেব আসতেছে এখানে, একটু পর আজান হবে। কত বছর যাবত আছেন এখানে খেদমতে?
11 বছর, 11 বছর।
11 বছর যাবত খেদমত করতেছেন নাকি?
জি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে জুতার বাক্স, মাশাআল্লাহ। লাইটগুলো একটু জ্বালায় দেন তো হুজুর, ওইয়া সব লাইটগুলো একটু জ্বালায় দেন। এখানে কোরআন শরীফ রাখা হয় এবং এখানে জায়নামাজ রাখি আমরা। এই আইপিএস এর ব্যবস্থা করা আছে, আর আমাদের মসজিদে এসির ব্যবস্থা আছে। মোটামুটি আমাদের এলাকাটা খুব ছোট, এই ছোটোর মধ্যে আমরা মোটামুটি আমাদের সমাজের মানুষ মিলে এই মসজিদটা নির্মাণ করেছে। আল্লাহ এই তৌফিক দান করেছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মসজিদটা, এই দূর থেকে এরকম দেখা যায়।
এই আমাদের মসজিদের টাইলস হলো এরকম। আমরা এখন দোতলা যাব। প্রচুর মশা, প্রচুর মশা, দেখতে পাচ্ছেন কি না দেখেন, দেখেন কত মশা। সন্ধ্যা হলে মশা আক্রমণটা একটু বেড়ে যায়। আমরা এখন দোতলা যাচ্ছি। এখনও কাজ কমপ্লিট হয়নি আমাদের মসজিদের। এই রুমটার মধ্যে আমাদের মুয়াজ্জিন এখানে থাকেন, উনি এখানে বিশ্রাম নেন, এই রুমটাই তিনি থাকেন। এই যে আমাদের দ্বিতীয় তলায় চলে আসলাম। দ্বিতীয় তলায় আমরা মেহরাব করেছি। এই দ্বিতীয় তলায় সকালবেলা ফজরের নামাজের পর মক্তব বসে। এখানে ছোট ছোট স্টুডেন্টদেরকে, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, মসজিদের দেয়ালে আমরা এই যে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দটা পুরো দেয়ালে এইভাবে ঘুরে ঘুরে এভাবে লেখা আছে। এ হচ্ছে পেছনের সাইড। এখন আমরা দোতলা যাব, তিনতলা যাব, সেখানটা একটু দেখাই এই সিঁড়ি দিয়ে।
এই যে আমাদের তিনতলায় চলে আসলাম। এই তিনতলা, এটা হবে তিনতলা। এই তিনতলাতে আমাদের জুম্মার দিনে তিনতলাও ভরে যায়। দেখুন আমাদের মসজিদের দৃশ্যগুলো। আমরা খুব শীঘ্রই আল্লাহ যদি তৌফিক দান করে আমরা চারতলার কাজ করব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মসজিদটি কমপ্লিট করতে পারি। এই মসজিদটা নির্মাণ কাজ করতে অনেক কষ্ট হয়েছে, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদটা নির্মাণ করার মোটামুটি আমরা অনেকটা এগিয়ে গিয়েছি। সালামু আলাইকুম। এই যে আমাদের মতল্লি সাহেব, উনি আমাদের মতল্লি সাহেব সবুজ মজুমদার, তার অবদান আছে এখানে অনেক এই মসজিদের।
ভিডিও ছেড়ে দিবেন। হ্যাঁ, আমি গ্যাসের খবর একবার তো ভাই বন্ধ বোতল বোতল বাড়াই দিই। শেষ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.